এর ভিতরে কিছু পিঁপড়ের ডিম আর উই মেকা মানে উই ডিম দিলাম, সঙ্গে একটু ভাত পোলাও ভিতরে দিয়ে দিলাম। এই ছ কাটাতে আমরা বোমটা বাঁধবো। এটা ল্যাপিং দিয়ে জলে ছড়া হবে। ল্যাপিং বলতে হচ্ছে স্পেশাল কাতলার চাটনি, এটা উপর থেকে এরকমভাবে একটু করে লাগিয়ে সঙ্গে একটু ভাত পোলাও উপরে লাগিয়ে দিলাম। একটু নারকোল তেল, নারকোল নারকোল জাতীয় জিনিস, নারকোল তেল বা নারকোল কোরমা বা নারকোলের ডাস্ট, এগুলো হচ্ছে কাতলা মাছের খুব প্রিয় খাবার। ওই জন্য একটু নারকোল তেল একটু উপরে টাচ দিয়ে দিলাম। মোটামুটি রেডি আমাদের।